আমরা অনেকেই জানি না যে পাকা আম খাওয়ার পর আমরা যে বিচিটা ফেলে দিই তা আমাদের গ্যাসের সমস্যার সমাধানে দারুণ কাজ করে। আমরা যে পাকা আমের বিচিটা ফেলে দেই, এই বিচিতে থাকে ট্যানিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, এবং এর সাথে থাকে প্রাকৃতিক কিছু তিতা উপাদান যা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে, আমাদের অন্ত্র পরিষ্কার রাখে এবং গ্যাস জমতে বাধা দেয়, গ্যাস জমতে দেয় না। আমাদের যাদের হজম ঠিকমতো হয় না, বুক জ্বালাপোড়া করে, গ্যাসের সমস্যা হয়, তাদের জন্য অনেক বেশি উপকারী এটা। এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি? পাকা আমের বিচি সংগ্রহ করতে হবে, এরপর এটা রোদে শুকাতে হবে। রোদে শুকিয়ে পাকা আমের বিচির শক্ত অংশটা ফেলে দিতে হবে, ভেতরের অংশটা বের করে গুঁড়ো করে তার এক চা চামচ প্রতিদিন সকালে কুসুম গরম পানির সাথে পান করতে হবে। আপনারা চাইলে এর সাথে মধুও ব্যবহার করতে পারেন। আমরা গ্যাসের সমস্যার জন্য অনেক দামি দামি ওষুধ সেবন করি, কিন্তু প্রকৃতি আমাদের হাতে খুব সহজ একটা সমাধান দিয়ে দিয়েছে। পাকা আমের বিচি তারই একটা উৎকৃষ্ট উদাহরণ।